সড়কের উপর ব্যবহৃত দাগসমূহ যানবাহনের চালক এবং পথচারীদের নিরাপদে চলাচলের নির্দেশিকা এবং তথ্য প্রদান করে। রাস্তা এবং হাইওয়ে পৃষ্ঠে বিভিন্ন ধরনের চিহ্ন বা মার্কিং ব্যবহার করা হয়। সেন্টার লাইন, এজ লাইন, লেন লাইন, শেভরন মার্কিং এবং সার্ভিস লেন। এ চিহ্নগুলি সড়কপথের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা নিরাপদ এবং দক্ষ ট্রাফিক চলাচলের জন্য চালকদের গাইড, নিয়ন্ত্রণ এবং অবহিত করে। রাস্তার মাঝ বরাবর ডাবল লাইনগুলি নির্দেশ করে যে কোনো দিকেই ক্রসিং অনুমোদিত নয়। ভাঙা ভাঙা লাইন বা লেন লাইনগুলি নির্দেশ করে নিরাপদে লাইনটি অতিক্রম করা যায়। এ ধরনের রোড মার্কিং একই দিকে চলমান যানবাহনের লেনগুলিকে পৃথক করে। প্রান্ত রেখা বা এজ লাইন একটি রাস্তার প্রান্তগুলি নির্দেশ করে। এটি চালকদের রাস্তার সীমানা বুঝতে সাহায্য করে। শেভরন মার্কিং যানবাহন চালকদের নিরাপদ অঞ্চলের মধ্যে থাকতে বা নির্দিষ্ট এলাকা এড়াতে গাইড করে। সার্ভিস লেন হল প্রধান রাস্তার সমান্তরাল লেন যা স্থানীয় এলাকায় প্রবেশ, পার্কিং, লোডিং বা জরুরি অবস্থায় ব্যবহৃত হয়। এটি যান চলাচলের প্রবাহ এবং নিরাপত্তার পাশাপাশি স্থানীয় রাস্তাকে আলাদা করতে সাহায্য করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। Steer safe, drive smart, stay safe.